হ্যালো গাইস, আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে আমি একটা নিয়ে চলে এসেছি নতুন মেহমানকে, একটু পরিচয় করে নাও।
তো আজকে একটা নতুন ভিডিও রেসিপি বানাবে আজকের ভিডিওয়, তো সেটার জন্যই আমি এসেছি, আজকে একটু হেল্প করব। তো কি বানাবে একটু বলে দাও।
আজকে বানাবো ফ্রাইড রাইস বানাবো, আর সাথে থাকবে মাংস কষা।
আচ্ছা আচ্ছা, পুরো ভিডিওটা কমপ্লিটলি করবে, তো অবশ্যই তোমরা ভালোবাসা দেবে। আর আজকের ভিডিওর যে প্রসেসটা কিভাবে কি করবে এবং কি কি জোগাড় আছে ভিডিওর মধ্যে, সমস্ত কিছুটাই কিন্তু থাকবে। অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, দেখলেই কিন্তু শিখতে পারবে, করতে পারবে, তাই না? তো যাই হোক, আমরা বেশি বড় করব না ভিডিওটাকে, একদম ছোটোর মধ্যেই চেষ্টা করব রাখার। আর আমাদের এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তো অনেক অনেক ধন্যবাদ তাদেরকে।
আর বেশি বেশি কমেন্ট করবে।
হ্যাঁ, আর যারা এই ভিডিওটা ফেসবুকে দেখছো তো অবশ্যই আমাদের ফেসবুকটাকে ফলো করে নেবে, ঠিক আছে? আর চলো তাহলে আর দেরি করে কি করব, আমরা তাহলে রেসিপির দিকে স্টার্ট করে দিই দেখানো।
তো চলে এসো। তো বন্ধুরা, প্রথমেই আমি চালটা এখন পর্যন্ত 15 মিনিট হয়ে যাবে ভিজিয়ে রেখে দিয়েছি। চালটা ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে আছে 500 গ্রাম চাল, এটা বাসমতি রাইস।
কি চাল আছে? আচ্ছা আচ্ছা,
তুমি তো কিনে নিয়ে এসছো, তুমি বলতে পারবে এটা কি চাল, বাসমতি তো।
আচ্ছা, তার এবার দেখি নেক্সট কি আছে।
তো এখানে একটু কিছু কাজু কিশমিশ আছে, সেগুলোকে ধুয়ে রাখবো ভিজিয়ে। আর এখানে আছে দেখো ভরে ভরে সবজি, দেখো কতটা সবজি ভরে ভরে। যারা মানে সবজি পছন্দ করো না, এই ভাতটা মানে রাইসটা বানিয়ে এর মধ্যে ভরে ভরে সবজি দিয়ে তারাও মানে পছন্দ করবে, তাদের সবজিও খাওয়া হয়ে যাবে। এখানে আছে দেখো গাজর কুচি করে কেটে নিয়েছি, বিম কড়াই আছে, এখানে আছে মটরশুঁটি, আর এটা আছে ক্যাপসিকাম। তো প্রথমেই আমি বসিয়ে দিয়েছি, পানিটা বসিয়ে দিচ্ছি, পানিটা গরম হোক, তারপরে আমি চালগুলো দিয়ে দেবো। পানি গরম করতে বসিয়ে দিয়েছি, অল্প পরিমাণে লবণ দিচ্ছি, আর সাথে দিয়ে দেবো ভাতটা যাতে একটু ঝুরঝুরে হয় সেই অনুযায়ী একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, রিফাইন। তো বন্ধুরা, পানিটা গরম হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। রাইসটা আমি 80% কুকিং করব, আর একটু হবে বলো তো, এই চাল তো বেশি টাইম লাগে না। এবার এদিকে আমি কড়া বসিয়ে দিই। এবার এদিকে আমি কড়া বসিয়ে দিচ্ছি। নুনটা একটু দেখে নেবে। ঠিক আছে, ভাতটা এবার নামিয়ে নেবো।
বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইটা আমি একটু সাদা তেল প্রথমে দিয়ে দিচ্ছি। তারপরে আমি ঘি দিয়ে দিচ্ছি। এরপর কিছু তেজপাতা, গোটা গরম মশলা, এরপরে গাজর কুচিগুলো দিয়ে দিচ্ছি। গাজরগুলো একটু ভাজা হয়ে যাবে, তারপরে আমি বিমগুলো দেবো। তো বন্ধুরা প্রথমে গাজরগুলো তোমরা দেখতেই পেলে, একটু তেলের মধ্যে ঘি দিয়ে ফোড়ন দিয়ে তারপরে যে গাজরগুলো দিয়ে দিচ্ছি, গাজরগুলো এখন ভাজা চলছে। তো এরপর আমি দিয়ে দেবো বিম কড়াইগুলো দিয়ে দেবো। তো একটু নাড়াচাড়া করে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি বিম কড়াইগুলো দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশ গুলোও দিয়ে দিচ্ছি, তাহলে তো কাজু কিশমিশ গুলোও দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে এবার একটু হালকা লবণ দেবো, হালকা একটু লবণ দেবো এর মধ্যে, না আর একটু মানে মিষ্টি হওয়ার জন্য একটু চিনি দেবো। এই ফ্রাইড রাইসটা তো একটু মিষ্টি মিষ্টি হয়, তো তার জন্য একটু চিনি দেবো। তো বন্ধুরা ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি ক্যাপসিকাম গুলো দিয়ে দেবো। সবার শেষে আমি মটরশুঁটি গুলো দেবো। তো এই সবজি মানে বেশি ভাজে না, অল্প ভাজে। তো ক্যাপসিকামটা ভাজা একটু হয়ে যাক, নাহলে একটু কাঁচা কাঁচা গন্ধ ছাড়ে তো। বন্ধুরা সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তো এবার আমি ভাতটা দিয়ে দিচ্ছি। ভাতটা দিয়ে এবার নেড়ে নেবো। তো একটু গোলমরিচের গুঁড়ো দেবো, ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, বিরিয়ানির থেকে এটা কিন্তু খুব ভালো হয় খেতে, আমার তো খুব ভালো লাগে বিরিয়ানির থেকে। এটার মধ্যে চিকেনও দিতে পারো কিংবা ডিমও দিতে পারো। তো তোমরা একটু এইভাবে উপর থেকে ঘিও দিয়ে দিতে পারো। তো আমি তো প্রথমেই দিয়েছিলাম, আরো একবার দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। বন্ধুরা দেখো, ফ্রাইড রাইসটা একদম রেডি। তো এবার আমি থালায় তুলছি। খেতেও খুব টেস্টি হয়। আমার তো মানে বিরিয়ানির থেকে এটা আমার খুবই ভালো লাগে। দেখো বন্ধুরা, ফ্রাইড রাইস আর গরম গরম ধোঁয়াটা মাটন কষা রেডি। তো এই ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই বন্ধুরা পেজটাকে ফলো করে অবশ্যই আমাদের পাশে থাকবে। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে আবারও একটা নেক্সট ভিডিওর।